হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইলেকট্রিক স্প্রে গান দেখানোর চেষ্টা করবো। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে আপনার কম্প্রেসরের মাধ্যমে যেগুলো চলে, হাওয়া চলে যেগুলো এয়ার, ওইগুলো আছে। আর আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ইলেকট্রিক, হ্যাঁ কারেন্টে চলে। আর একটা আছে ব্যাটারি চালিত কর্ডলেস, ওইগুলো আছে আমাদের কাছে। আমাদের কাছে হচ্ছে তিনটা ব্র্যান্ডের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ওয়াটফোর ব্র্যান্ড। এটা হচ্ছে 2 বছরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রোডাক্টের মধ্যে। 450 ওয়াটের একটা মেশিন, ওয়াটফোর ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড আপনি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এখানে কোনো ডিটেলস লেখা আছে দেখতে পাচ্ছেন। নজেল সাইজ হচ্ছে আপনার 2.0 mm nozzle size, 800 mm container size. একবারে 800 mm পর্যন্ত আপনার রং একবারে ইউজ করতে পারবেন। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এর মধ্যে। আপনার যারা হচ্ছে বাসা বাড়িতে রং করার জন্য অথবা টুকটাক রং করবেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের স্প্রে গানগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে ওয়াটফোর দেখালাম। আমাদের কাছে টোটাল আছে, ইনকো আছে, টোলসেন আছে, ক্রাউন আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। নেক্সটে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের, এটাও সেম, এটা হচ্ছে 450 ওয়াট, এটা হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। সাথে কোনো ক্লিনিং পিন, একটা ব্যাকরুম পাইপ দেওয়া আছে, এই কাপ দেওয়া আছে রংটাকে আপনার হচ্ছে পাতলা করার জন্য। এটার মধ্যে 550 ওয়াটও পাওয়া যায় আমাদের কাছে। এটা হচ্ছে 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর দামগুলো জানার জন্য আমাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের Imo Number অথবা যোগাযোগ করে দামগুলো জেনে নিতে পারেন আপনারা ইনশাল্লাহ। যারা একটু ভালো মানের চান তারা হচ্ছে ইনকো ব্র্যান্ডের অথবা টোটাল ব্র্যান্ডের নিতে পারেন। আর যাদের একটু বাজেট কম, ওয়াটফোর সেম ক্যাটাগরির, ওটা আপনার সেম আপনার হচ্ছে কোয়ালিটিরই, কিন্তু একটু আপনার 19-20, তারা হচ্ছে আপনার হচ্ছে ওয়াটফোর নিতে পারেন। আর যদি একটু ভালো কোয়ালিটি বাজেট থাকে সেক্ষেত্রে আপনারা ইনকো অথবা হচ্ছে টোটালটা নেওয়ার চেষ্টা করবেন। কপারের নজেল পাচ্ছেন এটার মধ্যে, রেগুলেটর দেওয়া আছে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল আপনার অথেন্টিক রেগুলেটর দেওয়া আছে। স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন আপনারা। আপনার আর আর এইভাবে লম্বালম্বিভাবে এবং রাউন্ড শেপে হচ্ছে আপনার রং কত পাবেন, এটাতে ওয়াল রং কত পাবেন, কাঠ রং কত পাবেন, লোহার রং কত পাবেন, আপনার টুকটাক যে বাসা বাড়িতে রং করতে হয় সব কিছু এগুলোর সাহায্য করতে পারবেন। আর এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এটা টোটাল ব্র্যান্ডে 450 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে RPM হচ্ছে পার মিনিটে 380 ml পর্যন্ত ফ্লো করতে পারবেন। ম্যাক্সিমাম বাইস্কোসি ডেন্সিটি হচ্ছে আপনার 500 ডিন্স, হ্যাঁ ম্যাক্সিমাম হচ্ছে 800 ml পর্যন্ত আপনারা একবার রং ইউজ করতে পারবেন। ডিন্স দেখতে পাচ্ছেন 50 ডিন্স। এটা নজল হচ্ছে কপারের নজল পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে। এটার সাথে একটা হচ্ছে বায়োস্কুই কাপ দেওয়া, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। অবশ্যই প্রতিবার রং করার শেষে অবশ্যই সামনে যে নজলটা আছে ওটা পরিষ্কার করে রাখবেন, তাহলে রংটা ইউজ করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।